বাবা, গুড মর্নিং ফ্রেন্ডস। তো দেখতে পাচ্ছ আমরা এখন সকাল সকাল উঠে পড়েছি আজকে তাড়াতাড়ি, কারণ আজকে আমরা কোথায় যাব? বাড়ি। আজকে আমরা বাড়ি যাব, তো তার জন্য আমরা দেখতে পাচ্ছি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আর আজকে ওয়েদারটা মেঘলা হয়ে আছে পুরো, তো এখন ইচ্ছা আছে সবাই মিলে একটু সাইট সিনে যাওয়ার, দেখি কোথায় যেতে পারি। আর সমুদ্রে তো ভেবেছিলাম ভোরবেলা উঠে যাবো, কিন্তু সেটা তো যাওয়া হলো না, তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। একদিনে সমুদ্র ভোরবেলার সমুদ্র দেখা হয়নি। কি করছিস? আর একে এখন ট্রেনে হিসেবে তোলা হলো, এখন একে খাওয়ানো হবে, রেডি করানো হবে, তারপর আমরা বেরিয়ে পড়বো। তো আমাদের সাতটায় চেক আউট ছিল, সেখান থেকে আমাদের একটুখানি কথা বলে, যেহেতু বাচ্চা নিয়ে আছে তাই বলে বলে একটু মানে আটটায় করা হয়েছে এক্সটেন্ড করে। তো চলো আমাদের Puri ট্রিপ আজকের মতো এখানেই শেষ হবে। তো চলো এখন ওকে রেডি করে নিয়ে যাক। তাই তো বাবা।
নমস্কার বন্ধুরা, Puri ভ্রমণের আরও একটি সুন্দর পর্বে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমরা পুরীর সাইট সিনগুলো ঘুরে দেখব। পুরীর সাইট সিনগুলোর মধ্যে প্রথম দর্শনীয় স্থান হলো সোনার গৌরাঙ্গের মন্দির। এই মন্দিরের ভিতরে ভিডিও করার পারমিশন নেই, তাই বাইরে থেকে যতটা সম্ভব ঘুরে দেখানোর চেষ্টা করছি তোমাদের। এই মন্দির থেকে একটু এগোলেই সামনে দেখতে পাবে সুভদ্রার মন্দির। সুভদ্রা ছিলেন জগন্নাথ বলরাম দুজনের একমাত্র বোন। তো চলো এখন সুভদ্রা মন্দিরটা আমরা ঘুরে দেখি। এই মন্দিরে ঢুকে তেমন কোনো লোকজন দেখতে পেলাম না, মন্দিরটা একদম ফাঁকাই ছিল। আর মন্দিরটি যে অনেক প্রাচীন তার নিদর্শনও রয়েছে। উপরে কড়িবর্গার ছাদ এবং জানালাগুলি দেখে বোঝা যাচ্ছে মন্দিরটা অনেকটাই পুরানো। আর ভেতরে রয়েছে জগন্নাথ বলরাম সুভদ্রার একটি সুন্দর মূর্তি। Puri স্বর্গদ্বার থেকে মাত্র কুড়ি পঁচিশ মিনিটের দূরত্বে রয়েছে এই গুপ্ত বৃন্দাবন। এখানে যাওয়ার সময় তোমরা রাস্তার দুদিকে অনেক কাজু বাদামের গাছ দেখতে পাবে এবং এটি একটি গ্রাম্য পরিবেশের মধ্যে দিয়ে রাস্তা রয়েছে। এখন আমরা পৌঁছে গেছি গুপ্ত বৃন্দাবনে এবং ঢুকেই দেখতে পেলাম অনেক ফলমূলের দোকান রয়েছে। তাছাড়া গরমকালের জন্য এখানে চারিদিকে আইসক্রিম এবং ঠান্ডা পানীয়েরও ব্যবস্থা রয়েছে। এই গুপ্ত বৃন্দাবনের অপর একটি নাম হলো Sri gour bihar ashram.
তো প্রবেশপথেই রয়েছে গণেশের একটি সুন্দর মূর্তি, আর তারপর সেই মূর্তির পাশ দিয়ে একটু এগিয়ে গেলেই তোমরা মন্দিরের ভেতরে প্রবেশ করতে পারবে। এখানে জনপ্রতি প্রবেশ মূল্য মাত্র দশ টাকা। টিকিট কেটে আমরা এখন ভিতরে প্রবেশ করে গেছি। আর প্রবেশ পথে রয়েছে জগন্নাথ দেবের একটা সুন্দর মূর্তি। সেই মূর্তি দর্শন করে এবং প্রণাম করে আমরা এখন ভেতরে এগিয়ে যাব। গুপ্ত বৃন্দাবন হলো বৃন্দাবনের একটি ছোট্ট প্রতিলিপি। এখানে বৃন্দাবনে যা যা রয়েছে তার সমস্ত কিছুকেই ছোট্ট মডেল আকারে এখানে ফুটিয়ে তোলানোর চেষ্টা করা হয়েছে খুব সুন্দরভাবে। এখানে মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের একটি খুব সুন্দর মূর্তিও রয়েছে।
তো আজকে আমরা এসেছি হচ্ছে Puri র গুপ্ত বৃন্দাবনে, আর এখানে এসে আমরা এখন গুপ্ত বৃন্দাবন পুরোটা ঘুরে দেখছি। তো এখানে ঢোকার টিকিটের মূল্য হচ্ছে দশ টাকা। তো এখানে ভেতরটা অনেকটাই বড় জায়গা, তাই অনেকটা সময় লাগছে ঘুরে দেখতে। আর এখন আমরা গুপ্ত বৃন্দাবনের ভেতরে যে রাধাকৃষ্ণের যে আসল বৃন্দাবনের কাহিনীটা আছে, যেটা এখানে দেখা যাবে, চলো সেটা দেখে নিই আমরা ঘুরে। আর আজ ওয়েদারটা খুব ভালো আছে, মেঘলা ওয়েদার, তো ভালোই লাগছে।
চারিদিকে অনেক দেবদেবীর মূর্তি খুব সুন্দরভাবে মডেল আকারে এখানে সাজিয়ে রাখা হয়েছে। সামনে রয়েছে একটা পদ্মপুকুর এবং পদ্মপুকুরের পাশ দিয়ে রয়েছে একটা ছোট্ট পার্ক মতন এবং সেখানে অনেক রাজহাঁস দেখতে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, কত পাক পাক।
ওকে ও হ্যাঁ ও
ওটা ইয়ে না, ওটা প্রদীপ ধরানো, ওটা ওই জিনিসটা।
ঠাকুরের নামে ঠাকুর দিকে ইয়ে করে দেন। ও শান্তি। হুম, এদিকে তাকাও, এই দেখ এই দেখ এই দেখ না, হ্যাঁ ঠাকুর জানো। ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে একটা পৌরাণিক কাহিনী খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেখানে শ্রীকৃষ্ণ গরু চড়াতে এসে তার বন্ধু সুদামা এবং অন্যান্য সখাদের সাথে একটা সভাক্ষেত্রের আয়োজন করেছে। তাছাড়া বিভিন্ন ধরনের পশু পাখির মডেলও খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। বৃন্দাবন মানেই বিভিন্ন পৌরাণিক কাহিনী, আর সেখানে দেবদেবীর স্থানও রয়েছে, তো সেগুলোকেই খুব সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। এর পেছন দিকে রয়েছে একটা হনুমানজির বড় মূর্তি, তাছাড়া রয়েছে শিবলিঙ্গের মূর্তি, আর পেছনে রয়েছে ভগবান বুদ্ধেরও একটা মূর্তি। দূরে দেখা যাচ্ছে সমুদ্র মন্থনের দৃশ্য, আর এদিকে রাধা তার সখীদের সাথে নৌকা বিহারে বেরিয়েছে। ওদিকে পদ্মপাতায় শুয়ে গোপালবাবুও নৌকা বিহার করছে।
তুমি দেখেছো গোপাল দাদা?
কৃষ্ণ নাচো নাচো নাচো, আরে কৃষ্ণ কৃষ্ণ নাচো নাচো।
জুজু জুজু না।
মহাপ্রভু শ্রী চৈতন্য পুরীতে এসে সাধনা করেছিলেন, আর সেই মহাপ্রভু শ্রী চৈতন্যেরই একটি বৃহদাকার মূর্তি রয়েছে এখানে। তার নিচে রয়েছে একটি জলাশয় এবং জলাশয়ে রয়েছে অনেক রকমের মাছ। তোমরা একটু কাছ থেকে ভালোভাবে লক্ষ্য করলে এগুলো দেখতে পাবে। মহাপ্রভু শ্রী চৈতন্যের মূর্তির ঠিক পেছন দিকেই রয়েছে দেয়ালে বিভিন্ন রকমের চিত্র এবং পৌরাণিক কাহিনীর অঙ্কন, আর তাছাড়া দেয়ালে বিভিন্ন রকম কারুকার্যের মাধ্যমেও সেগুলোকে ফুটিয়ে তোলা হয়েছে খুব সুন্দরভাবে।
ঘুরতে ঘুরতে প্রায় অনেকটাই চলে এসেছি এখন। এখন এখানে আমরা আছি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে বড় মূর্তিটা রয়েছে তার সামনে ঘুরছি। আর এই মন্দিরের নিচে একটা পুকুর রয়েছে, মানে জলাশয়ের মতো করে রেখেছে আর কি। সেখানে প্রচুর মাছ আছে, মাছের মানে ছোট ছোট মাছের চারা, এগুলো মাছগুলো জলের মধ্যে আছে, বেশ ভালো লাগে। আর চলো বাদ বাকি তো ঘোরা হয়েই গেল, তো এখন এবার আমরা বেরিয়ে পড়বো এখান থেকে। তো চলো।
বৃন্দাবন মানেই শ্রীকৃষ্ণের প্রেম কাহিনী, লীলাক্ষেত্র, আমরা সকলেই জানি। আর এখানে সেই জিনিসটা কি মডেলের মাধ্যমে খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। এখানে মহাপ্রভু শ্রী চৈতন্যের বৃহৎ আকৃতি একটি শায়িত রূপ রয়েছে। এখানে প্রভু জগন্নাথের প্রায় এগারোটি মূর্তি রয়েছে চারিদিকে। বৃন্দাবন মানেই শ্রীকৃষ্ণের স্থান, আর সেখানে গরু থাকবে না সেটা তো হতেই পারে না।
মুখটা ইয়ে হয়ে যাবে, কেটে যাবে, ঠোঁটটা কেটে যাবে।
খাও খাও।
ও মুখে গুটাচ্ছে, ছেড়ে দাও।
শোনা ভালো ডাবটা খেতে ভালো।
যাতে খেতে ভালো বলো।
হ্যাঁ, এখানে এখন ডাব খেতে এসছে পুটকুটা। গরম যা করেছে তাতে তো ডাব খেতেই হবে। হ্যাঁ, তোমাকে ঠাম্মি কি জিজ্ঞেস করছে?
ওটা নেই, ওটা নেই,
ব্যাস ফেলে দিল, হয়ে গেছে, আর নেই, থাক ভালো হয়েছে। কি নিবি?
তুমি কি খাবে? না ও
ব্যাস হাত দেয় না ওগুলো। ডাবটাতে একটু শ্বাস পাওয়া গেছে। তুমি খাও এটা, আমি আর খাবো না।
নাও, নষ্ট করো।
তো এখানে চটি খুলে রেখে অটোতে রেখে দিয়ে আমরা গুপ্ত বৃন্দাবনে গিয়েছিলাম। তো গুপ্ত বৃন্দাবন ঘোরা হয়ে গেল আমাদের। এবার আমরা এবার চলো হোটেলে ফিরে যাই, তারপর তো আবার ট্রেনে উঠতে হবে। গাড়িতে সবাই চটি রেখে দিয়ে গেছিলাম।
এখানটা বসতে পারছি? ঠিক আছে, যখন আছে যখন পুজোর সময় তো জামা
আমরা এখন যাচ্ছি হচ্ছে অটো করে। এখানকার রাস্তাঘাট এতটাই মানে খারাপ, হেলে দুলে হেলে দুলে পড়ে যাচ্ছে সবাই। তো আমরা এখন বাড়ি যাওয়ার আগে একবার সমুদ্রে এসেছি, আর সমুদ্রে স্নান করবো না, শুধুমাত্র পা ভিজাতে এসেছি। তো আজকে আমাদের Puri ট্রিপ এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো আমাদের Puri ট্রিপ অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এবার স্টেশনে ফিরে যাওয়া যাক।